সেখানে বৈষ্ণব সম্প্রদায়ের মানুষ, তাহলে আপনারা যে মতুয়ার কার্ডটা করলে, বলে যে ওটা তো শান্তনু ঠাকুর আমাদের বলেছিল যে আমাকে নাগরিকত্ব দেবে, তার জন্য আমরা কার্ড বানিয়েছি। আমি তখন জিজ্ঞাসা করলাম যে আপনাদের যে এই যে কার্ডটা মতুয়ার কার্ড, তাহলে এই কার্ডটা আপনারা দেখিয়েছিলেন? বলে হ্যাঁ দেখিয়েছে, আমার ছেলে দেখিয়েছিল। কিন্তু শান্তনু ঠাকুর আপনাদের সঙ্গে কথা বলেছিল? বলে না, না ফোন উঠায় না কথা বলে, কিন্তু কার্ডটা বানানোর সময় অর্থটা নিয়েছিল। এবং সেইখানে জায়গায় হাজার হাজার মানুষ, আমি তো ঠাকুর বাড়ি থাকি, হাজার হাজার মানুষ তারা আজকে সেখানে নাগরিকত্ব হিন্দুত্বর কার্ড দিচ্ছে। একদিকে নরেন্দ্র মোদী অমিত শাহ বলছে যে আমরা অনুপ্রবেশকারীর এখান থেকে আইনের মাধ্যম দিয়ে বের করে দেবো, আর একদিকে তাদেরই মন্ত্রী সে আজকে পয়সা নিয়ে কার্ড বানিয়ে দিচ্ছে। এটা আপনাদের আমি বলবো যে এটা বোঝা উচিত মতুয়াদের, যে আপনারা এই বিভ্রান্তির ভিতরে পড়বেন না, এই কার্ডে মতুয়ার কোনো নাগরিকত্ব পাওয়া যায় না। এবং সেখানে দাঁড়িয়ে আজকে আরও রানাঘাটের আছে আপনার মণিশঙ্কর বিশ্বাস মতুয়া, নয়ন বিশ্বাস, হাজার হাজার মতুয়া সম্প্রদায়ের মানুষকে তাদের আজকে অ্যারেস্ট করা হচ্ছে। তার মানে হিন্দুর কথা বলছে, এতদিন বলছে যে বিলটা নাকি মুসলমানদের জন্য, তাহলে আজকে হিন্দুদের কেন অ্যারেস্ট করছে, যারা বাঙালি কথা বলছে তাদের কেন অ্যারেস্ট করছে? তাই আপনাদের বলবো এর জবাবটা আপনাদের। আজকে যে দু হাজার পঁচিশে একুশে জুলাই, আজকে শুধু এটা তর্পণ নয়, শহীদের তর্পণ নয়, আজকে হতে হবে সেই তেরো জন মানুষের মতো আপনাদের এই বাঙালির বাংলায় কথা বলা, তার কৃষ্টি কালচার সংস্কৃতি রক্ষা করার দায়িত্ব আপনাদের। আমি মনে করি বাংলার মানুষ রক্ত ঝরাতে জানে, বাংলার মানুষ স্বাধীনতা এনেছে, বাংলার মানুষ ভারতবর্ষকে পথ দেখায়, এবং বাংলার মানুষ আগামীতে যদি প্রয়োজন হয়, আমি মনে করি বাংলার মানুষ আবার এক একজন জানে না বিজেপি, জানে না আরএসএস, যে যখন ইংরেজের বিরুদ্ধে রক্ত ঝরাচ্ছিল এবং তাদেরই বাবা আরএসএস তখন ইংরেজের পক্ষে কাজ করছিল। এটাই হচ্ছে আরএসএস এবং বিজেপি। আর তারা আজকে বড় বড় কথা বলছে ভারতবর্ষে, তারা আজকে বড় বড় কথা বলছে বাঙালির বিরুদ্ধে বাংলায় কথা বললে এর জবাবটা বাঙালিরা দেবে। আমি মনে করি ভারতবর্ষে বাঙালিরা যদি প্রয়োজন হয়, বিজেপি জেনে রাখুন, বাঙালিরা একদিন এক একজন রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে নিজের বুকের রক্ত দিয়ে এই বাংলাকে বাঁচাবে, ভারতবর্ষকে বাঁচাবে। আমি বলবো যে আজকে ভারতবর্ষকে রক্ষা করার দায়িত্ব আপনাদের। আসুন, এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আজকের থেকে নয়, এই লড়াই বীণাপাণি ঠাকুর এবং আমার স্বামী কপিলকৃষ্ণ ঠাকুর, আমার শ্বশুর উদ্বাস্তুদের জন্য সারা জীবন লড়াই করেছে, আজও পর্যন্ত লড়াই করছে। এবং দু হাজার তিন সালে যে কালা কানুন অটল বিহারী বাজপেয়ী ক্ষমতায় থাকতে যে লড়াই মানে আইন পাশ করেছে, তার বিরুদ্ধে প্রথম ভারতবর্ষে রাজনীতি হিসেবে নয়, সেখানে আজকে প্রথম মতুয়া মহাসংঘ আজকে রাস্তায় নেমেছিল, অন্বেষণে বসেছিল দু হাজার চার সালে। এই ধর্মতলার বুকে লক্ষ লক্ষ মানুষ ছুটে এসেছিল আইন পরিবর্তন করার বিরুদ্ধে। তাই আপনাদের বলবো, আপনাদের যে যতটুকু সমর্থন আছে আসুন যে আমরা সকলে মিলে ভারতবর্ষে টিকে থাকি। ভারতবর্ষে আমার দেশ, আমার জন্মভূমি, আমার সংস্কৃতি, কালচার, কৃষ্টি, সে আমাকে কেউ বলতে পারে না আমি কি খাবো, কি পরবো, কি করব। এটা আইনে বলে না কখনো, সংবিধান এটা বলেনি। এটা বলেছে যে আমরা সকলে ধর্মনিরপেক্ষ দেশ, আমরা সকলে ভ্রাতৃত্ব বন্ধনে এখানে বসবাস করি, আমরা এখানে হিন্দু মুসলমান সকলে মিলে আমরা শান্তিতে বসবাস করি, খ্রিস্টান, জৈন, মতুয়া, বৈষ্ণব যে যে ধর্মের আছে না কেন, আমরা সকলেই কিন্তু একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ব বন্ধনে বসবাস করি, আমরা বিদেশি নয়। যখন দেশ স্বাধীন হয়েছিল তার আগে পূর্বপুরুষ আমাদের এই দেশেই জন্মগ্রহণ করেছে, তারা বিদেশ থেকে আসেনি। আমি বলবো ভারতের নরেন্দ্র মোদী, অমিত শাহকে, যদি আপনাদের আমাদের বিতাড়িত করতেই হয়, যদি আপনাদের হিন্দুদের বিতাড়িত করতেই হয় মতুয়াদের, তাহলে ডিএনএ টেস্ট করান, কারা ভারতবর্ষের এই জায়গার মূল নিবাসী, আদিবাসী, এসসি এসটি মূল নিবাসী, আপনি ডিএনএ টেস্ট করান, কারা বাইরের থেকে এসে তাদের আপনি বিতাড়িত করেন। তাই সকলকে আমি আজকে ধন্যবাদ জানাই। আমি আমার পার্টিকে, তৃণমূল কংগ্রেসকে ধন্যবাদ জানাই যে হয়তো আজকে এই মঞ্চে সৌভাগ্য হয়েছে আমার বলার, এবং আমি তাদেরকে ধন্যবাদ জানাই। যার নেতৃত্বে কথা বলার শোনার জন্য আমরা এসেছি, তার কথা বলে আমি বলবো যে প্রথম আমাদের যদি পৃথিবীতে এনে থাকে তাহলে মা বাবা আনে, তাই না? মা বাবা নিয়ে আসেন তো এই জন্মে আমাকে পৃথিবীতে জন্ম দেয় কে? মা বাবা। তাহলে আমাদের রাজনীতি জন্ম কে দিয়েছে? আমাদের রাজনীতি জন্ম দিয়েছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে তার এত কোটি কোটি সন্তান, মমতা বন্দ্যোপাধ্যায়ের তার কাছে আসার আগে কোটি কোটি সন্তানদের আজকে তার সামনে করে তারপরে সেখানে আসতে হবে। আগামীতে আমি মনে করি ছাব্বিশে ভোট, এবং সেই ভোটে পশ্চিমবাংলায় তাকে বিতাড়িত করতে হবে। শুধু তাই নয়, আসুন সকলে মিলে আমরা ভারতবর্ষকে আমরা আবার স্বাধীনতা যেরকম আজকে বাঙালিরা করেছিল, আবার আমরা সকলে মিলে ভারতবর্ষের মসনদ থেকে তাকে টেনে হিঁচড়ে আমরা নামাই। ভারতবর্ষকে তাদের আজকে যারা শিক্ষক, যারা আজকে ইয়ং জেনারেশন আজকে আমাদের ভিতরে যারা আছে, তাদের চাকরি বাকরি আজকে সব কিছুর প্রয়োজন তাদের, আজকে সেখানে দাঁড়িয়ে তাদের বঞ্চিত করছে। শিক্ষায় আজকে জিএসটি, আমাদের প্রতিটা জিনিসই আজকে স্বাস্থ্যতে জিএসটি, আজকে বেঁচে থাকার সব কিছু আমাদের খাদ্যের পর্যন্ত যে কোনো একটা জিনিস কিনতে গেলে জিএসটি দিতে হচ্ছে। আজকে সাধারণ মানুষরাই আজকে কয়েকটা মানুষের পুঁজিপতি তাদের হাতে ভারতবর্ষকে রেখে দিয়েছে। এই ভারতবর্ষে রক্ষা করার দায়িত্ব। আসুন, লক্ষ লক্ষ লোক ছুটে আসছে আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ এবং তৃণমূল কংগ্রেসের ব্যানারে, যে এটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের, আমরা সকলে মিলে। এবং আমরা বলবো যে আর একবার যে আপনারা সেই শহীদের এবং নেতাজি সুভাষচন্দ্র যারা এখানে, দীনেশ বাদল যারা, ক্ষুদিরাম বসু, তাদের মতন দেশকে রক্ষা করার জন্যই আপনি তৈরি হন। এবং আগামীতে আমরা সেখানে আবার এই ভারতবর্ষকে শান্তি সম্প্রীতি এবং ধর্ম নিরপেক্ষ দেশকে আবার সুন্দর করে পরিবেশ তৈরি করার দায়িত্ব আমাদের। এই দেশ আমার, এই মা আমার, এই মাটি আমার, এবং ভারতবর্ষে রক্ষা করার দায়িত্ব আমাকে। সকলকে আরেকবার আমি ধন্যবাদ জানিয়ে, আমি আর একবার আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য আমি ধন্যবাদ সকলকে জানিয়ে, তৃণমূল কংগ্রেসের সৈনিক যারা আছে, জীবন্ত ভগবান যারা, আমরা ভগবান কখনো চোখে দেখি না, পাথরের মূর্তিতে কখনো ফটো দিয়ে বিগ্রহ করে পুজো করি। আমি মনে করি এই যে কোটি কোটি মানুষ ভগবান, তাদেরকে প্রণাম জানিয়ে, তাদেরকে প্রণাম জানিয়ে, তাদেরকে প্রণাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
একটা জোরে হাততালি দিয়ে ওনার বক্তব্যকে সমর্থন জানান আপনারা, জোরে জোরে, আরো জোরে।
জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মা মাটির সরকার জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ মমতা বালা ঠাকুরকে। আপনারা জানেন যে প্রথমবার দু হাজার এগারো সালের বিশে মে, দ্বিতীয়বার দু হাজার ষোলো সালের সাতাশে মে, তৃতীয়বার দু হাজার একুশ সালের পাঁচই মে, পরপর তিনবার বাংলার বিপুল মানুষের ম্যান্ডেট নিয়ে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছিলেন এবং বাংলার মানুষ নিশ্চিত, দুশো ভাগ নিশ্চিত, আবার দু হাজার ছাব্বিশ সালের কোনো একটা শুভ দিনে মে মাসে চতুর্থবার আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীত্বের শপথ নিয়ে আবার আমরা এই একুশে জুলাইতে সবাই জমায়েত হব এবং তার জন্য বাংলাকে রক্ষা করার জন্য, বাংলার অস্মিতাকে রক্ষা করার জন্য, বাংলার শিক্ষা সংস্কৃতি রক্ষা করার জন্য প্রত্যেকেই তাদের বক্তব্যের মধ্যে দিয়ে গর্জন তুলছে। পরের বক্তা আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের বিধায়ক এবং মন্ত্রী বীরবাহা হাঁসদা। আমি তাকে অনুরোধ করব তার মূল্যবান সংক্ষিপ্ত বক্তব্য এখানে পেশ করার জন্য।
ᱡᱚᱦᱟᱨ। ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱩᱭᱦᱟᱹᱨ ᱠᱟᱛᱮ ᱱᱚᱣᱟ ᱫᱷᱚᱨᱢᱚᱛᱚᱞᱟ ᱨᱮᱵᱚᱱ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ, ᱩᱱᱠᱩ ᱥᱟᱱᱟᱢ ᱵᱤᱨ ᱥᱚᱦᱤᱫ ᱤᱧ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱚᱛ ᱡᱟᱯᱟᱜ ᱡᱚᱦᱟᱨᱤᱧ ᱪᱟᱞ ᱟᱠᱚ ᱠᱟᱱᱟ। ᱚᱱᱟ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱱᱮᱛᱨᱤ ᱢᱟᱱᱚᱛᱟᱱᱤ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱮᱱᱟᱨᱡᱤ ᱠᱷᱚᱱ ᱮᱦᱚᱵ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱱᱮᱛᱟ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱚᱵᱷᱤষᱮᱠ ᱵᱮᱱᱟᱨᱡᱤ ᱠᱷᱚᱱ ᱮᱦᱚᱵ ᱠᱟᱛᱮ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱥᱩᱵᱨᱚᱛᱚ ᱵᱚᱠᱥᱤ ᱠᱷᱚᱱ ᱮᱦᱚᱵ ᱠᱟᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱱᱮᱛᱟ ᱱᱮᱛᱨᱤ ᱠᱚ ᱤᱧ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱡᱚᱦᱟᱨ ᱛᱷᱩᱢ ᱥᱟᱨᱦᱟᱣ ᱤᱧ ᱪᱟᱞ ᱟᱠᱚ ᱠᱟᱱᱟ। ᱵᱚᱭᱦᱟ, ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ, ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱧᱮᱞᱮᱜᱼᱟ ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱦᱟᱸ ᱨᱟᱡᱽᱡᱚ ᱨᱮ ᱵᱤᱡᱮᱯᱤ ᱠᱚ ᱥᱟᱥᱚᱱᱮᱜᱼᱟ ᱚᱱᱟ ᱚᱱᱟ ᱨᱟᱡᱽᱡᱚ ᱨᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱱᱤᱡᱮᱨᱟᱜ ᱡᱟᱭᱜᱟ ᱠᱷᱚᱱ ᱠᱚ ᱮᱴᱟᱜ ᱴᱷᱮᱱ ᱠᱚ ᱞᱟᱜᱟ ᱦᱚᱪᱚᱜ ᱠᱟᱱᱟ। ᱛᱮᱦᱮᱧ ᱟᱥᱟᱢ ᱨᱮᱵᱚᱱ ᱧᱮᱞ ᱮᱫᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱩᱲᱤᱥᱥᱟ ᱨᱮᱵᱚᱱ ᱧᱮᱞ ᱮᱫᱟ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱱᱤᱡᱮᱨᱟᱜ ᱡᱟᱭᱜᱟ ᱠᱷᱚᱱ ᱠᱚ ᱞᱟᱜᱟ ᱦᱚᱪᱚᱜ ᱠᱟᱱᱟ। ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚᱭᱤᱡ ᱢᱟᱱᱚᱛᱟᱱᱤ ᱢᱩᱠᱷᱭᱚᱢᱚᱱᱛᱨᱤ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱮᱱᱟᱨᱡᱤ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱣᱟᱜ ᱦᱟᱥᱟ ᱡᱤᱣᱤ ᱵᱟᱧᱪᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱥᱮᱛᱟᱜ ᱠᱷᱚᱱ ᱟᱭᱩᱵ ᱫᱷᱟᱹᱨᱤᱡ ᱮ ᱪᱷᱩᱴᱟᱹᱣ ᱠᱟᱱᱟ। ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱵᱤᱡᱮᱯᱤ ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱠᱚ ᱨᱟᱡᱮᱜᱼᱟ ᱚᱱᱟ ᱚᱱᱟ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱪᱮᱛᱟᱱ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ। ᱚᱱᱟᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱᱤᱧ ᱞᱟᱹᱭᱟ, ᱫᱮᱞᱟ ᱵᱚᱱ ᱡᱩᱢᱤᱫᱚᱜ ᱢᱟ, ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱪᱷᱟᱵᱵᱤᱥ ᱨᱮ ᱟᱨᱦᱚᱸ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱵᱚᱱ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭᱟ। ᱠᱷᱟᱹᱞᱤ ᱱᱤᱭᱟᱹ ᱵᱟᱝᱞᱟ ᱫᱚ ᱵᱟᱝ, ᱵᱷᱟᱨᱚᱛ ᱠᱷᱚᱱ ᱵᱤᱡᱮᱯᱤ ᱵᱚᱱ ᱞᱟᱜᱟ ᱠᱚᱣᱟ।
ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱦᱚᱲ ᱠᱚ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱢᱟᱱᱚᱛᱟᱱᱤ ᱢᱩᱠᱠᱷᱚᱢᱚᱱᱛᱨᱤ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱚন্দ্যোপাধ্যায় সারি ধরম সারনা ধরম কোড রাজ্য রে তেহেᱧ পাস কিদা। মেনখান আডি দুঃখ রেনাগ কাথা, ভারতবর্ষ রে জাহাই বিজেপি রাজ্য রে মেনায়া সে বিজেপি সরকার জাহাই মেনায়া উনি আবহাওয়া ওনা সারি আর সারনা ধরম কোড বাই এমাবন কানা। ওনাতে আদিবাসী হড় কঠেন ইᱧᱟ আরদাস যে আদো থির কাতে বাং বন তাহেনা, আবহাওয়া হাসা জিবি হড়মো, আবহাওয়া অলগ পড়াও, আবহাওয়া অলচিকি, আবহাওয়া সারি সারনা ধরম যদি বাঞ্চাও হইয়া মিদ সাংতে লড়াই হইয় তাবনা মমতা বন্দ্যোপাধ্যায়ের তি বন কেটেজমা। এখানে উপস্থিত শুধু বাংলা ভাষাভাষী মানুষ নয়, আমরা দেখেছি বিজেপি শাসিত রাজ্যগুলোতে দিনের পর দিন আদিবাসী মানুষদের ওপর অত্যাচার করা হচ্ছে। আমরা দেখেছি বিজেপি শাসিত রাজ্যগুলোতে আদিবাসীদের জমি জোর করে কেড়ে নেওয়া হচ্ছে। আজকে এই মঞ্চ থেকে বিজেপির নেতৃত্বদেরকে বলতে চাই, আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের ঝান্ডা শক্ত করে ধরে আপনাদের উৎখাত করব, এই প্রতিশ্রুতি নিতে এখানে এসেছি। বন্ধু, আমরা দেখছি দিনের পর দিন আদিবাসী সম্প্রদায়ের মানুষের উপর নির্যাতন, ধর্ষণ, অত্যাচার বেড়েই চলেছে। আমরা আসামে দেখেছি, আমরা উড়িষ্যাতে দেখছি, আদিবাসী মানুষ সেখানে বাঁচতে পারছে না, আদিবাসী মানুষকে নিজের জায়গা থেকে বিতাড়িত করা হচ্ছে। আমরা খুব গর্বের সাথে বলতে পারি, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই এলাকায় আদিবাসীরা মাথা তুলে বেঁচে আছি। আমাদের অলচিকিতে পঠন পাঠন থেকে আরম্ভ করে আমাদের ধর্ম, আমাদের কালচার বাঁচিয়ে রাখার যে চেষ্টা উনি করছেন, তাতে।